হ্যালো বন্ধুরা, আমি হলাম আরাধ্যা।
হ্যালো বন্ধুরা, আর আমি হলাম সিজা।
বন্ধুরা চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে।
জানো আরাধ্যা, আমি আরো একজনাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো?
দাঁড়াও আমি নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, আমরা কাদের নিয়ে এসেছি। আজকে আমরা এদের নিয়ে পিকনিক করব। একজনের নাম হলো রানী আর একজনের নাম হলো ললিতা। তোমরা তো এদের চেনোই। আজকে ললিতা আর রানীকে নিয়ে আমরা মজাদার পিকনিক করব।
ও মা, কারা এসেছে আমাদের বাড়িতে?
আরে হ্যাঁ গো, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে সিজা দিদির সাথে দেখা হলো, বলল চলো আমি তোমাকে আরাধ্যাদের বাড়ি নিয়ে যাই।
ও তাই নাকি, খুব ভালো হয়েছে তোমরা এসেছো।
হ্যাঁ, তোমার হাতের রান্না খেতে এলাম।
এ শোনো সিজা দিদি, ঘরে তো কিচ্ছুই নেই, আমি ওদের কি রান্না করে দেব? আমি তো সেটাই ভেবে পাচ্ছি না, তুমি কিছু বলো।
চলো তাহলে তোমার রান্নাঘরে দেখি কি আছে।
হ্যাঁ তাহলে এসো আমার রান্নাঘরে। এই দেখো রান্নাঘর তো আমার পুরোই ফাঁকা। এই দেখো সিজা দিদি, রান্নাঘর তো পুরোই ফাঁকা, তোমাকে বললাম না।
হুম, তাই তো দেখছি। আরে ওটা কি?
কোনটা সিজা দিদি?
আরে ওই তো আরাধ্যা, পাস্তা দেখা যাচ্ছে। চলো আমরা ওদেরকে এই পাস্তাগুলোই রান্না করে দিই।
হ্যাঁ ঠিক আছে চলো।
আরে ও সিজা আর আরাধ্যা দিদি, কি করছো তোমরা রান্নাঘরে বসে বসে?
বন্ধুরা, পাস্তা রান্না করার জন্য যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আমরা বাজার থেকে নিয়ে আসতে যাব।
ললিতা দিদি আর রানী দিদি তোমরা এখানে বসো, আমরা বাজার করে আসছি।
চল আরাধ্যা, তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসি। এই তো আমরা বাজারে এসেও গেছি। কত সবজি বাজার এখানে।
হ্যাঁ সিজা দিদি দেখো এখানে কত সবজি। চলো আমরা এখান থেকেই টাটকা টাটকা সবজি নিয়ে যাই।
চলো সবজি এক একটা করে তুলে নিই, আমার যা যা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ সিজা দিদি, টমেটোটা বেশি নাও, টমেটোটা বেশি লাগবে।
অনেকগুলো নিয়েছি বোন, আর মনে হয় লাগবে না।
যা যা লাগবে সব নিয়ে নাও, খুবই কম দামে বিক্রি করছি।
আমাদের আর লাগবে না, আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাই। বন্ধুরা এই দেখো আমরা বাজার করে নিয়ে এসেছি, এবারে আমরা রান্না করব।
চল রান্না শুরু করি। তার আগে আমাদের ছোট ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখো রানী আর ললিতা, ও হচ্ছে আমাদের ভাই।
ও তাই নাকি, কি মিষ্টি গো। তা তোমরা কি রান্না করছো গো আমাদের জন্য?
আমরা তোমাদের জন্য পাস্তা রান্না করছি, টেস্টি টেস্টি। গাজরগুলো প্রথমে কুচি করে কেটে নিই।
তুই কাটতে পারবি তো বোন?
আরে হ্যাঁ হ্যাঁ পারবো আমি।
বোন তুই সবজি কাটতে থাক, তাহলে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, বসিয়ে দে তুই। আমার তো খুবই চিন্তা হচ্ছে কখন যে রান্না হবে, কখন ললিতা দিদি আর রানী দিদিকে খেতে দেব। মেহমান এসে কতক্ষণ ধরে বসে রয়েছে।
দিদি, আমাকেও কিন্তু পাস্তা দিতে হবে, আমিও খাবো পাস্তা, কিন্তু আমার খুব পছন্দ।
হ্যাঁ ভাই জানি তো।
কড়াইতে জল ঢেলে দিই, পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
এবার গরম জলে পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তা তো আমাদের সবারই ঠিক পছন্দের খাবার, বেশি করেই করে নিই। চলো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চলো সেদ্ধ হয়ে গেছে, কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি। বাহ, আগুনটা বেশ ধরেছে তো। কড়াইটা গরম হলেই তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, কড়াইটা কত তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এবার তেলটা ঢেলে দিই।
সিজা দিদি, আমার সবজি কাটা হয়ে গেছে, এই নাও।
দে বোন, তেলটাও গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিই। বাপরে, আগুনটা কি ধরেছে। ভালো করে নাড়িয়ে নি।
ওয়াও, কত সুন্দর হচ্ছে। আমার দেখেছি দিদি, দেখে আমার জিভে জল আসছে।
টমেটোগুলো দিয়ে দিই এবার। আরে ভাই, তোর জিভে জল আসছে। হ্যাঁ হ্যাঁ, তোকেও দেব, রান্নাটা তো আগে হতে দে। আয়ুষের মনে হচ্ছে আর তর সইছে না। উফ, কি ধোয়া ধোয়া হয়ে গেল। সবজিটাকে ভালো করে নাড়িয়ে ঢেকে দিতে হবে, সবজিটা সফট হওয়া পর্যন্ত। উফ, আমি তো নুন দিতেই ভুলে গেছিলাম। নুন না দিলে কি যে হতো বলো তো, আমার মনে হয় মাথাটাই গেছে। ঢাকা চাপা দিয়েছি, কিছুক্ষণ ওটা হতে থাকুক। বসে থেকে থেকে পাস্তার গন্ধে আরও খিদে পেয়ে গেল। চলো টমেটোগুলোই খাই।
আরে সিজা দিদি, তুমি একা একাই খেয়ে নিচ্ছ, আমাকেও দাও।
নে নে, তুইও খা।
আরে তোরা কাঁচা কাঁচা টমেটো খাচ্ছিস, ভালো লাগছে খেতে?
হ্যাঁ, খুব ভালো লাগছে খেতে, তুমিও খাও।
না, আমি কাঁচা সবজি খাই না, তোরাই খা।
আর সিজা দিদি দেখো, ওইদিকে তো আগুন নিভে গেল।
আরে নিভবে না নিভবে না, আমরা আছি কি করতে। এই নে, পাখা চালিয়ে দিয়েছি, এর হাওয়াতেই দেখিস কত সুন্দর করে আগুনটা আবার জ্বলে ওঠে।
পারফেক্ট।
এবার এবার নাড়ি নাড়া দিস না, লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ সিজা, তাড়াতাড়ি করে ঢাকনাটা তোল, দেখ আবার নাহলে সবকিছু পুড়ে যাবে।
হ্যাঁ রে মাসি, দাঁড়া তুলি।
তাপ লাগবে কিন্তু, এভাবে ধরিস না।
না না, কিচ্ছু হবে না।
এনে মটর খা, এনে মটর খা,
হলুদ
হলুদ লাগবে না, সস দিয়ে দিবি একবারে।
মটর খা, এনে মটর সাথে সাথে এ এ অটা কথা পুরো খেতে হবে মটর।
কি করছিস এগুলো?
বাহ, কি সুন্দর উনুনটা ধরেছে। উনুনটা হেব্বি তো। সসের প্যাকেট কোথায় গেল?
আরে ওই দেখ সামনে।
এই যে এই যে এই যে এই যে।
আর একদিকে তো আরেকজন জামা কই, জামা কই?
যা।
আরে এখন তো সসটা দিতে হবে, সসটা দে, ওই শেজওয়ান সসটা দে। হ্যাঁ হ্যাঁ দে দে, বেশি করে দিতে থাক।
আরও দেবো?
আরে হ্যাঁ দিতে থাক না, থাক থাক আর লাগবে না। হ্যাঁ ব্যাস, এবার ভালো করে এটাকে নাড়িয়ে দে। আগুনটা তো নিভে যাচ্ছে।
আজকের পিকনিকটা আমাদের জমবে ভালো। হুম, কি সুন্দর গন্ধ বেরিয়েছে না মাসি? এ আরাধ্যা বুনু, তুই গন্ধ পাচ্ছিস না?
হ্যাঁ রে সৃজা দিদি, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে। ললিতা দিদি আর রানী দিদি কখন ধরে বসে আছে, ওদেরকে আগে দিতে হবে।
আরে হ্যাঁ গো, এখন তো দেখছি বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে, আমরা তো বাড়িও যাব।
চলো এবার পাস্তাটা দিয়ে দিই।
আরে হ্যাঁ, মশলাটা তো পুড়ে যাচ্ছে রে সিজা, এবার তুই পাস্তাগুলো দে। এই নে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। ঢাকনাটা দিয়ে ঢেকে দে। এটা দে।
কি সুন্দর লাগছে পাস্তাটা দেখতে।
খেতে হেভি লাগবে।
আমার তো পুরো দেখেই জিভে জল চলে আসছে।
এবং হয়ে গেছে, প্লেটগুলো এবার নিয়ে আয়, রানী আর ললিতাকে খেতে দিই।
আরে বাহ, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু সত্যি। এ হয়ে গেছে তো সিজা, এবার নামিয়ে দে এগুলো, তারপরে ওই তোদের রানী আর ললিতাকে খেতে দে।
দাঁড়াও, তার আগে আমার ভাইটাকে আগে দিই।
গরম গরম না, গরম না, খাও খাও খাও, গরম না। বল ভাই গরম না, খাই দে,
নে নে ভাই, গরম না, নে।
ফু দিয়ে দে আর আস। ঠান্ডা ঠান্ডা,
আমি
একটুকু গরম না।
আমাকে একটা দে।
এই দিচ্ছে দাঁড়া। আরে তোমরা তো মেহমানকে দেওয়ার আগে সব নিজেরা নিজেরাই খেয়ে নিয়েছো। ভালো হচ্ছে না?
এটা সিজা দিয়ে বানিয়ে
আমি এরকম পাস্তা আরো অনেকবার আগে বানিয়েছি। চলো প্লেটগুলো বের করে রানী আর ললিতাকেও দিয়ে দিই।
কি গেল?
<laughs>
কখন খাবো পুরোটা?
হুম, আমার আয়ুষ খ্যাপাকেও দেবে, খাওয়ার জন্য চলে এসেছে।
এই খেপে পড়েছে কেন?
না খাবার, সরি সরি সরি, এমন করে না। তুমি খাবে পাস্তা? তোমাকে দেবো না। দেবো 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 আমার সোনাটা।
কি খাচ্ছে?
ও পাস্তা শুধু খেয়ে নিচ্ছে। আরে হলো, দাও এবার রানীকে আর ললিতাকে খেতে, ওরা কখন থেকে বসে রয়েছে।
হুম, এই নাও, তুমি দিয়ে দাও।
হ্যাঁ
এই নাও রানী, খাও।
হুম, আর ললিতা দিদি
আর ললিতা, আরে নাও ললিতা দিদি, ললিতা দিদি।
হুম খাও।
আর এক
আর আয়ুষ ভাইকে দে।
আমাকে দে, আমাকে দেবি না?
আমি এত কষ্ট করলাম।
দাঁড়াও, চামচ নেই।
হুম, না হাত দিয়ে খেয়ে নাও। বাপরে বাপ, এতক্ষণে হলো তাহলে তোমাদের পাস্তা। চলো খাই। দেখে তো মনে হচ্ছে খুবই সুস্বাদু হয়েছে, খেয়ে দেখি তো। উম আরে হ্যাঁ গো ললিতা দিদি, খেয়ে দেখো একবার কত টেস্টি হয়েছে। সৃজা তো খুব ভালো বানিয়েছে। Thank you Srija এবং আরাধ্যা তোমাদেরকে।
আয় আয় বুনু, এবার আমরাও খেতে থাকি। হুম, খুব টেস্ট হয়েছে। মাটির উনুনে বানিয়েছি তো, তাই মনে হয় আরো বেশি টেস্ট হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেও।
সত্যি দিদি তোমার হাতে জাদু আছে, পাস্তাটা খুবই টেস্টি হয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
আমি খাবো।